নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ পর্বে আজকে আমরা কিছু মায়েদের হাতে তুলে দেব কিছু শাড়ি। আর এই শাড়ি যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছেন প্রাক্তন শিক্ষক শ্রদ্ধেয় নারায়ণচন্দ্র সরকার এবং Pratibha Sarkar. Forty six by C by forty six by eight বিপ্লবী বারীন ঘোষ সরণি, অরবিন্দ আবাসন, near Catholicon, doctor Rajib Shil orthodontic dental clinic, Kolkata সাত শূন্য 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 পাঁচ চার, এই ঠিকানা থেকে। তো ওনার গৃহপ্রবেশ উপলক্ষে উনি হ্যাঁ কিছু মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়ার জন্য আমাদেরকে অর্থ সাহায্য পাঠিয়েছিলেন।
কিছু দুস্থ
আর ওনারা গৃহপ্রবেশ করেছিলেন ছয়ই ফেব্রুয়ারি। তো উনি অর্থ পাঠিয়েছেন বেশ কিছুদিন আগে, কিন্তু আমরা সময়ের জন্য প্রোগ্রামটা আজকেই করছি। আর আজকে কমল আছে, আমি আছি, আর সঙ্গে আমাদের ভাই অনুপ, একজন ছোট ভাই আছে। তো আমরা তিনজনে বেরিয়েছি, এখন গ্রামে ঘুরে ঘুরে মায়েদের হাতে শাড়িগুলো তুলে দেবো। আর আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন। আশা রাখছি এই পর্ব আপনাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন।
আজকে যেহেতু আমরা যে সময় ডোনেশন হয়েছে অনেক সময় আমরা তাদেরকে দুস্থ মানুষদের ডেকে নিয়েছি। তারপরে কোনো কোনো সময় আমরা মনে করলাম যারা একটু দূর দূরান্তে একেবারে বাড়ি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে যে দুস্থ মানুষ তাদের কাছে গিয়ে এই ধরনের বস্ত্র দিতে পারলে নিজেদেরও ভালো লাগে আর সঠিক মানুষের হাতে দেওয়া যায়। তো সেই পরিকল্পনাটা করেই দুটো গাড়ি নিয়ে তিনজন বেরিয়েছি।
একদম
ওই গাড়িতেই রাখা আছে সবাই, আমরা মোটামুটি
চলো, আর দেরি করবো না।
বাড়িগুলো আইডেন্টিফাই করে সেভাবে দেওয়ার চেষ্টা করবো।
হুম, এই যে ভাই অনুপ আছে, একদম আমাদের রক ভাই অনুপ।
হুম, ও আমাদের খুব আমরা একটু দয়াপুর ছাড়া একটু সামনে জটিরামপুরের দিকে যাচ্ছি। ওখানে বেশ কিছু দুস্থ মানুষ আছে, তাদেরকে দেওয়ার জন্য। পলাশের গাড়িটা সামনে যাচ্ছে আর অনুপর আমি পিছনে গাড়িতে আছি। এখন দুপুর হয়ে গেছে, আমরা অবশ্য এই সময়টা বেছে নিয়েছি এই কারণে, কারণ অনেকে এখন বিভিন্ন জায়গায় কাজ বাজ করে, এই দুপুরের টাইমে সবাই বাড়িতে থাকে। দূর থেকে বোঝা যাচ্ছে এরকম একটা গরম। হ্যাঁ চ, এই খরার সময় ধান চাষ হয়েছে,
হ্যাঁ,
এই খাল সংলগ্ন জায়গা তো জলের একটা সমস্যা হয় খাল খরার সময়।
জটিরামপুরে যে মনসা মেলা হয় সেই মনসা মন্দিরটাই আপনারা এর আগেও দেখেছেন, বেশ প্রসিদ্ধ এবং পুরাতন মনসা মেলা হয় এটা। বেশ কিছু কয়েক বছর আগে মন্দিরটা তৈরি করা হয়েছে। আগে ওটা নিয়ে যাওয়ার আগে বাড়িতে গিয়ে আলাপ করে কি হচ্ছে।
না না, একদম সঙ্গে। আমরা এখন চলে এসেছি জটিরামপুর ঘাটের কাছে। এখানে একটা ফেরিঘাট আছে, আর এই পাড়াতে আমরা চলে এলাম। এখান থেকে শুরু করব নাকি কমল?
হ্যাঁ হ্যাঁ,
চলো,
ওই প্যাকেটটা নিয়ে আয়।
এটা এটা সঙ্গে নিই।
হ্যাঁ ওটা থাক। আরে শুনি বাড়িতে কেউ আছে?
আচ্ছা আচ্ছা, আমরা এই বাড়িগুলোতে ব্ল্যাঙ্কেট দিতে এসেছিলাম।
এ বাড়িতে কেউ নেই?
এ বাড়ির লোক কোথায় গেছে?
মেয়ে বাড়ি গেছে।
আচ্ছা, আর এইটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বুঝু
তা কেমন আছেন আপনি?
ভালো বুঝু।
আপনার বাড়ি কোনটা?
ওই তো ওইটা আমার বাড়ি।
ওইটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা এটা একটা।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো?
আচ্ছা,
আমরা আপনার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি।
উনি পড়ে আছেন,
উনি কি লাল পরেন?
ওই জেঠি জেঠি ওঠো।
সবুজ দাও।
সবুজ একটা উনি পরে আছেন যেহেতু, একটু অন্য কালার দিলে ভালো হয়।
সবুজ করে আছে, অন্য কালার হলুদ দিয়ে
এই ভালো তো?
হ্যাঁ, ভালো আছে।
বেশি। হ্যাঁ
হ্যাঁ
এটা নিন।
এটা আপনি পরবেন? দিয়ে গেছি এই বাড়িতে।
হ্যাঁ, এখানে দিয়ে গেছি।
আমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদেরকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ ও তো বুঝতে পারছি না।
শান্ত হব।
বাড়িতে কেউ আছেন?
ভালো আছেন?
তো আপনারা কি স্বামী স্ত্রী?
উনি আসুন।
আসে না।
আমরা দয়াপুর থেকে আসছি, তো ছোট্ট একটা উপহার নিয়ে, সেটা দেব, ওনাকে ডাকুন একটু দিদি ভাই।
হ্যাঁ, এ আসছে না গো, ঘর তো দেখে দেওয়া কি অবস্থা আমাদের ঘর তো দেখেন, এই দেখেন ভিতর না ভাই, দেখেন এই দেখেন,
হ্যাঁ, তো সরকারি ঘর পাননি আপনার? খুব বাজে অবস্থা তো।
এদিকে আসেন তো, আসেন একটু আসেন না,
না ঠিক আছে, অসুবিধা নেই,
ঠিক আছে,
দেখেন কি অবস্থা আমার ঘর, আগে মরে যাচ্ছে না পড়ে, কি করে গান দানা
আপনি আসুন। আচ্ছা ওটা আমি
এই
করে খায়।
দেখছি।
ঘর এখানে ভেঙে পড়েছে, ওর পিলার দেখ, পিলার ভেঙে পড়েছে।
হ্যাঁ এই না দেখছেন না, আসেন একটু দেখেন, এই দেখেন তাও দেখছে না সরকার। আমরা আদিবাসী লোক,
না না সেটা ব্যাপার না, ঠিক আছে।
সে হোক, কিন্তু আপনার তো
আচ্ছা আমি দেখছি, আপনি
একটা গান বাজনা করে খায়, এই ধান খাচ্ছিল শুনে, হ্যাঁ ঢোল টোল বাজায় আর
প্রয়োজন। ও উনি ঢোল বাজান,
আচ্ছা ঠিক আছে, ওটা আমি অন্যভাবে দেখছি, আমি ছবি
দেখেন
তো বাড়ি ঘরের যা অবস্থা।
তুলে নিয়ে ওনার নামটা রেডি করি।
নিতাই সর্দার, নিতাই সর্দার, নিতাই সর্দার আমার নাম।
আপনার নামটা একটু বলুন। হ্যাঁ
আসুন দিদি ভাই, আসুন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বৌদি একটু বাইরে আসুন।
আর হ্যাঁ কি অবস্থা ঘর দোর আমার দিচ্ছে না,
হুম,
আচ্ছা আমি দেখছি, আমি ও বিষয়টা পরে দেখছি, আমি জেনে গেলাম।
সন্ন্যাসী ধরেই না, স্বাগতন এগতন এই বলে
আচ্ছা ঠিক আছে, সে সে বিষয়টা দেখা যাবে, অসুবিধা নেই। আমরা আসলে কিছু দুস্থ মানুষদের একটা শাড়ি,
না। ও শাড়ি একটা ঘর হলে ভালো কি করবো,
আচ্ছা সেটা দেখছি,
সেটা
কিছু জমি জায়গা চাষ
সেটা
তো আমাদের
বাস না।
তো আমার আমাদের হাতে নেই, তবু দেখছি আমি।
হাতে নেই, সরকারিভাবে দেখা যাক কিছু করা যায় নাকি।
আপনাদের মঙ্গল হোক বাবা, আপনাদের মঙ্গল হোক।
এটা পড়বেন।
হ্যাঁ
আর কি বলবো, ভালো থাকুন। বাড়ি ঘরের তো অবস্থা খুবই শোচনীয়, যা দেখতে
কি অবস্থা
করবো আর বেল চাপা হয়ে মরি আর কি
পাচ্ছি,
আচ্ছা
দেখেন কি আর
করবো?
দেখছি দেখছি বিষয়টা,
ঘুমো পড়ে
কুটি একটা ভেঙে চাপা পড়ার মতো
কি অবস্থা দেখেছ?
আচ্ছা আমি বিষয়টা
হ্যাঁ
অবস্থা হয়েছে।
দেখছি,
ওখানে ঘুমোই আমরা, কি করবো, ওইদিকে মেয়েরা থাকে, নাতি
কি অবস্থা এখানে আর জামাই
ঠিক আছে বিষয়টা দেখছি আমি।
পুতি থাকে, এইসব মানে
ছোটখাটো কিছু উপহার নিয়ে যতটুকু পারবো।
আর এই ঘরটা দেখে গেলাম, দেখছি
দেখেন বা কি
আর ঘরের
আমরা কোনো
অবস্থা।
জন্য দেখি পঞ্চায়েতে কথা বলে যদি কোনো কিছু সুরাহা করা যায়।
একটা ব্যবস্থা করা।
হ্যাঁ ঠিক,
আচ্ছা কি অবস্থা বা ঘর থেকে থাকার মতো না, পড়ে মরে যাচ্ছেন, দেখেন হচ্ছে দেখে গেলেন সব পা গোড়া ভাঙা।
হ্যাঁ দেখলাম তো।
আচ্ছা, আমরা তাহলে এবার এই বাড়িটাতে যাবো, তাই তো?
হ্যাঁ এই বাড়িতে যাব।
আচ্ছা।
ওই যে ঘর দেখা যাচ্ছে।
ওই গদির অপোজিটই চলছে।
দিদি বাড়িতে কে আছেন?
এই তো আমরা, হ্যাঁ হ্যাঁ, দুই বাচ্চা, দুটো বাচ্চা আছে।
আপনি একা? আর কেউ নেই বাড়িতে?
ও আপনার কি স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা?
হ্যাঁ
ও আমরা দয়াপুর থেকে এসেছি। আমরা কিছু দুস্থ মানুষকে শাড়ি,
ঠিক আছে, বসার জায়গা লাগবে না, আমরা আরো যাবো, আপনি একটু বাইরে আসুন।
না বসবো না, আপনি একটু বাইরে আসুন।
এই শাড়িটা পরবেন আপনি। হুম, ভালো থাকবেন। না তো থাক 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 থাক,
না ঠিক আছে ঠিক আছে।
আসছি। হ্যাঁ,
হুম,
আমরা দয়াপুর থেকে এসেছি আপনার জন্য এই ছোট্ট একটা উপহার নিয়ে। এটা পরবেন আপনি। হ্যাঁ, ভালো থাকবেন। এই কি করছেন?
না না
আশীর্বাদ করুন।
অনু,
হ্যাঁ,
আমরা হাওড়া ব্রিজ পার হচ্ছি।
এটা কিন্তু আয়লার পরে এইরকম রাস্তা অনেক কন্টিনিউ ছিল।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের।
এটা আপনাদের বাড়ি?
চলুন একটু বাড়ি।
আচ্ছা চলুন তো আমরা বাড়ির দিকে চলো, বাড়িতেই চলো। এত গান বাজনা হচ্ছে, কি ব্যাপার?
ওই ছেলে ছেড়েছে।
ওই একটুখানি বক্স ছেড়েছে।
আচ্ছা, কি চাল ঝাড়া হচ্ছে?
হ্যাঁ
বাড়ির ধান নাকি?
অনু তুমি ইয়ে
হ্যাঁ, ওই বাড়ির সাঁতার খোকন না সেই
তো আমরা দয়াপুর থেকে এসেছি Sundarban Diary ইউটিউব চ্যানেল থেকে, আপনার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে।
আমি যা করেছি।
পড়বেন আপনি?
ঘরের এই অবস্থা, সরকারি ঘর পাননি?
না,
ও
কেউ আবেদন করেননি?
ও অনেক আগে দিয়েছিল, প্রায় পনেরো কুড়ি বছর আগে।
সে বছর অনেক আগে, তার শ্বশুরের কাল।
সে আমার শ্বশুর থাকে।
আচ্ছা,
তখন।
আচ্ছা ঠিক আছে, ও বিষয়গুলো আমি অন্যভাবে দেখছি। ঠিক আছে, এটা আপনি পড়বেন।
হ্যাঁ চল। এটা
এটাও একটা বীজ। অনুপ সাবধানে এসো, দেখো ভেঙে পড়ো না।
হ্যাঁ, ভাঙবো না, আমরা তো যাওয়া আসা করি।
এবারে যাব এই যে সামনের একটা বাড়িতে। অনু, এ বাড়িতে আমরা ব্ল্যাঙ্কেট দিয়ে গেছিলাম, হ্যাঁ এবছরই।
এটাই
তো শুধু একটা শাড়ি বা একটা ব্ল্যাঙ্কেট দিয়েই তো আর সমস্যার সমাধান করা যায় না। তো তবুও আমরা যে বাড়িগুলোতে দিয়েছিলাম আমরা তাদের অবস্থাটা কম বেশি ফিল করেছি, যে কারণে ওই বাড়িগুলোও টার্গেটে রাখছি। তো আমরা সেই রকম একটা বাড়িতে আবার যাব। আচ্ছা, এটা যাওয়ার সময় আমরা লাগিয়ে দেবো।
যাওয়ার সময় তুলে দেবো।
মেসোমশাই ভালো আছেন? চিনতে পেরেছেন? একবার এসেছিলাম এবছর। ভালো আছেন মাসিমা? চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা তোমার কাছে একটু ফোন করবো, নাম্বার নিলাম।
আচ্ছা,
এ কোথায় গেছিলে?
আমি তো ছিলাম, আমি তো আছি, আমার নাম্বার তো একটাই আছে, কোনো অসুবিধা নেই।
না আমি মানলাম, কোথায় গেছিলে? কোথায়
কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম।
আজকের কোথায় গেছিলে?
আজকে আপনাদের বাড়িতে এলাম, এরকম পাড়ায় যেরকম এসেছিলাম।
দুপুরবেলায় ঘরে ওঠো, ঘরে ওঠো।
ওঠো দুপুরবেলা ঘরে ওঠো।
সঙ্গে আরো লোক। মাসিমা, মাসিমা আমরা ঘরে এখন যাব না, অনেক জায়গাতে যাব।
এই তো
তো
আমার কথাটা শোনো, দুপুরবেলা কি ওটা কি
এটা একটা শাড়ি আছে, এটা আপনি পরবেন।
ও বা শোনো, ওই
নিন নিন মেসোমশাই, আপনি নিন, আপনি ধরুন।
তুমি আমার কথাটা শোনো। এসো, আচু করো, দুপুরবেলা এসো, একটু কিছু সেবা না দিলে আমি শাড়ি পরবো না, আমি পরবো না, আমি পরবো না, আমি হাতে নেব না।
আমি কি বলছি শুনুন, আমি আমি বলি শুনুন, আমি কি বলছি শুনুন, খাবো, বাড়ি এসে খেয়ে যাব, অবশ্যই একদিন খেয়ে যাব।
এখন দুপুরবেলা না না চুপ করো চুপ করো,
এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া, শুনুন আমি বলি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এই একটু আগে আধা ঘন্টা আগে খাওয়া দাওয়া করে বেরিয়েছি।
আমি তোমার কাছে তো ফোন করবো, তোমার কাছে তো, কিন্তু দেখো আমি এই তা মানে বিভিন্ন টেনশানে পড়ে রয়েছি তো, তা সে বুঝতে পারছো
ফোন করবেন, কোনো অসুবিধা নেই। হুম, সবই বুঝতে পারছি। আমি জানি তো আপনার ছেলে মেয়ে আপনাদের সবাইকে আমি ছোটবেলা থেকে চিনি।
তাই।
সাতজেলিয়া বাজারের পাশে ফলের দোকান, দেখ কেউ আছে কিনা। এই বাড়িটা যাব আমরা। এই বাড়ি এটা
এই যে আগে কিন্তু প্রায় ম্যাক্সিমাম বাড়িতে গেটের ইয়ে ছিল এটাই। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছে?
আমরা এসছি, ওনারা মনে করেছেন যে আমরা কোনো চাঁদা টাদা কালেকশন করতে এসেছি।
এখন হরিপূজার সময় তো, ওই জন্য পূর্ণিপাত্র নিয়ে।
এখন হরিপূজা, হ্যাঁ, পূর্ণপাত্র নিয়ে এসছে, চাল নিয়ে। তো আমরা বললাম যে আমরা চাঁদা নিতে আসিনি।
এই ওদের কিছু দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ দাও,
আচ্ছা আচ্ছা, যাই হোক, বলছি কি একটু ওই আপনি তো আসুন সেটা, আর ওই আপনার বৌমা কই, একটু আসতে বলুন।
আপনারা দুজনই আসুন,
ভালো আছো? ওই এদিকে আস।
আসুন এদিকে আসুন। ওই বৌমা আর ওই কাকিমাকে এদিকে। আমরা এসছি দয়াপুর থেকে, তো আপনাদের জন্য এই দুটো উপহার, ওই মাসিমা আর আপনার বৌমা, ওনাদের দুজনের জন্য এই দুটো শাড়ি নিয়ে এসেছি দেওয়ার জন্য।
কিসে কিসের হ্যাঁ,
আচ্ছা,
আমি
এটা রাখুন আপনি,
তুই তুই বাড়ি ছাড়া তুই এসে এরকম।
না না, তা আমি তো ডাকছিলাম, তা ও বলে
এটা ধরুন, এটা পরবেন দুজন। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ
আসি।
চল।
অনেক কোনো চিন্তা আছে না।
কমল অনেকদিন আসে না তো, ওই জন্য চেনা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
না না, আমার ওই আমার বাড়ির ছেলে তো
বাড়ির ছেলে তো।
আমরা পনিবার তো
আমার এখানে ক্যান্ডিডেট আছে দেওয়ার মতো।
জানি
অফ করো। করার জন্য দেবে, বলবে যে পলাশ এসেছিল তো পেয়ে গেছে। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে হ্যাঁ ঠিক আছে, আমরা আসি তাহলে,
জানতে।
ভালো থেকো। এই এখানে বাঘ না ভাল্লুক, এটা ভয় পেয়ে গেছি তো।
এই রাস্তায় সীতাবাগের সঙ্গে দেখো না।
আসতে
তুই কোথাকার বাঘ?
হ্যালো,
সুন্দরবনের?
জঙ্গল ছেড়ে লোকালয়ে।
সাইকেল। হ্যালো,
এটা দুপুরবেলা আসলাম, খাওয়া দাওয়া করবো।
বসবো না।
অসি কেমন আছো? চ্যাটাই লাগবে না, আমরা একটু এটা পড়বে তুমি। তাহলে আমরা আসি, চল।
হুম, চাকরি ভালো হতো দুপুরবেলা আসি আর কি।
হ্যাঁ
ওই বাড়ি কেউ আছেন?
ওই সে ভন্তি কই? এ বন্ধু ঘুমাচ্ছ নাকি?
তোমার শাশুড়ি বাড়ি নেই?
তুমি যে কালার পরে আছো সেই কালার দিলাম। হ্যাঁ
একটু বেরোন। আমরা ওই পলাশের ওই চ্যানেলের থেকে এসেছিলাম।
হুম।
চল।
দাঁড়াও, বাড়ি নেই?
হ্যাঁ,
কত গিন্নি বাড়ি নেই?
কি করবো?
হ্যাঁ,
ও বাড়ি আছে শুয়া।
এসে না বসবো না, ও ও ও দিয়ে আসতে বলেন।
বসার জায়গা লাগবে না, ওই কাকিকে এদিকে ডেকে দাও।
যাচ্ছি তো
তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসছি, এটা পরবে, এটা পরবে। হ্যাঁ
পড়ো
কমল, এই বাড়ি
গাড়ি দাঁড়।
এসো, একটু বাইরের দিকে এসো দেখি। এটা পরবে তুমি, এটা তুমি পরবে। আসি আমরা, যাও।
আচ্ছা ভালো আছে।
ঘর ঘর দেওয়ার লোক তো আমরা না, ঘর দেওয়ার লোক আলাদা,
না না না, সব পড়বে। চলো
ঘর দেওয়ার লোক হচ্ছে পঞ্চায়েত সরকার। এটা তো আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা জোগাড় করে নিয়ে এসে দিচ্ছি।
ও তোমাদের
এটা পরবে তুমি? দাদাকে কিছু দিতে পারলাম না, দেখি পরের বার।
না না, আমার ওই এ দিয়ে লুঙ্গি
এটা তোমাকে দিয়ে গেলাম, পরবে আর ভালো থাকবে। চল,
বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসতে বলবে? বৌদি নেই? স্নান করতে গিয়ে বৌদি আসলে তো বৌদিকে দেবেন, পড়তে বলবেন। আসলাম। এইটা পরবেন।
এটা ওনার বৌমা পরবে। মুশকিল হয়েছে কি, আমাদের কাছে আর ওই বিধবা শাড়িটা নেই, সব রঙিন হয়ে গেছে।
হ্যাঁ, এখন রঙিন শাড়ি দিতে হচ্ছে। তা ও ঠিকই আছে, ওটা ডিপে আছে অনেকটা।
এটা পরবেন।
খুলে দিন।
হ্যাঁ,
করোনা তো কি করে
ভালো থেকো। শরীর এত রোগা হয়ে যাচ্ছে কেন? খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না নাকি?
আচ্ছা হয়ে আরে বাবা, সে কথা বলো না, ছাগল মানুষ বাড়ি থাকলে আর চিন্তা খাওয়া হয়।
ওই তো সব বাইরে কাজ করে ছেলে মেয়ে।
আমি এখানে আমি এখন ঘরে একা পড়ে আছি।
হুম, তবুও খেতে তো হবে, রান্না বান্না করতে হবে, ছেলে মেয়ে বাইরে থাকলেও।
একটা মেয়ে মেয়েটা বিয়ে দিচ্ছি, আর ওই ভোলা তো ভোলা কাজে গেছে, আমি একা আর কি করবো, খালি কখন খাই কখন না খাই।
হুম, ঠিক আছে, আমরা আসছি মাসি, আমরা আসছি তাহলে। হ্যাঁ কমলা, যে বাড়িতে যাব সেই ঘরটার অবস্থা দেখুন। মানুষটাকে আপনারা দেখেছেন, মাঝে মধ্যেই আমাদের ভিডিওতে দেখিয়েছি ওনাকে, শুক্লি দিদা, তার বাড়ি এই। কি বাবা, এখানে এই রাস্তা গাড়ি গিয়ে কি এটা হলো?
মনে হচ্ছে যে একটা দেখতে হবে।
এটা তো খুব বাজে জিনিস হলো। কাহা যাবো? থানায়।
চল চল যাবি, চল।
চলো বাইরে এসো।
থানায় যাবি তখন ডাকবো আছে
থানার ভয় দেখাবি না আমাকে,
তোকে, এখন দৌড়াবো।
আমাকে দৌড়াবে।
হ্যাঁ, তোকে আমি আমি দৌড়াবো তো, এখন দৌড়ালে হতো।
আরে আমার দিদা তো হচ্ছে মানে কি বলবো, লাল টুকটুকে বউ, তাকে একটা লাল শাড়িই দেবো।
হুম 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 এই তো
এটা এইটা দিদা, তোমাকে কি শাড়ি দেবো?
হুম,
এইটা দিই,
হ্যাঁ,
এটা পরবে, এটা পরে দাদুর সঙ্গে বাজারে যাবে, বাজার করতে।
হ্যাঁ, বাজার কিসের জন্য দিচ্ছিস?
কিসের জন্য শাড়ি? কিসের জন্য দেয়? পরার জন্য।
পড়ার জন্য দেওয়া হচ্ছে।
দাদু সারা বছর দেয়, আর আমি একবার দিয়ে গেলাম। হ্যাঁ, কাঁকড়া মারা
তা ঠিক। এই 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 দেখ, এই না, এই নাতি দেহে না, তুই যাবি না বাজারে?
যাবো তো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু বাইরে আসুন,
মহারানী।
যেতাম আপনার বাড়ি, তো আপনি এখানে আছেন এখন, ওনার বাড়িতে যেতাম, তো উনি এখানে আছেন যেমন,
মহারানী বাইরে। হ্যাঁ, আমাদের কাছে সব শেষে যে শাড়িগুলো আছে সবই প্রায় লালের উপরে।
সেহেতু বয়স হলেও সেরকম।
আপনি এটা পরবেন,
ওরে কোথায় যাবো?
পরে ওই দিদার সঙ্গে মেলা দেখতে যাবে। সামনে হরি পূজার মেলা আছে, চড়ক পূজার মেলা।
পয়সাটা দাও, ছেলেরা পয়সা দিলে তো তাই যাবো।
মেলায় গেলে পয়সা দেবো, ফুচকা খাওয়াবো।
হ্যাঁ, ফুচকা খায় না।
আমরা চাই না।
ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ।
এখন তো বিকালবেলা, বিকাল হলেই তো একটু হাঁটাহাঁটি করি। আর ঠিক দুপুরের টাইমে সৌরভের বাবা, ওর কাকারা সব বেরিয়েছিল, আপনারা দেখলেন এতক্ষণ। তো সৌরভ যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তো দুপুরবেলা বলে ওকে আর নিয়ে যায়নি। আর আমারও ভীষণ ভালো লাগে এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকতে পারলে, যেতে পারলে, কিন্তু এখন তো সম্ভব নয়। তো আবার হবে ভবিষ্যতে, এরকম কাজে সামিল হব, সঙ্গে পিঠে যাব, থাকবো।
খুব ভালো লাগে, একটা আলাদা ভালো লাগা কাজ করে এর মধ্যে। তো কিছু তো করার নেই, এখন চাইলেও যেতে পারবো না।
এই জিনিসপত্র দেওয়ার সময় যারা যায় তাদের যে ভালোটা লাগে, সেটা যারা বাড়ি থাকে তাদের কিন্তু লাগে না। আমি আগের বারে গিয়েছিলাম, ওদের খুশি দেখেই আমার অনেকটা ভালো লাগছিল।
বাবু এবার যাওয়ার জন্য খুব বলছিল, ও আমি যাবো, ও আমি যাবো। তো এই সন্ধে মানে এই যাওয়ার কথা বলছিল, কিন্তু দুপুরবেলা রোদ গরম, আর ওকে নিয়ে আর যায়নি। একদম সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু লাইট জ্বলে গেছে। একটা দিন আমরা পার করলাম। তো যাই হোক, আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো সব মিলিয়ে মিশিয়ে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।